নমস্কার, কি খবর? হ্যাঁ, এই আমার খবর এই যে সকাল সকাল স্নান টান করে বাড়িতে পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি স্যারের বাড়িতে। স্যারের বাড়িতে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তারপর চলে যাবো কলেজ। কলেজ তৃতীয়বার না না আর দেবো না, প্রসাদ খেয়ে নেবো, তারপর চলে যাবো কলেজ।
ওম নমো বিপত্তানি মাতরে স্বাহা। হে
চলো এবার কলেজে যাই। হ্যাঁ,
তো কালো পড়েছে,
অশুভ নাকি?
কালো মানে পুরো তো নেগলিজেন্সি। নীল সাদা পড়েছে, তাতে বিশাল বিপদ। নীল তো কেউ পড়বে না।
তোমার নামটা বলে দাও। পুজো কেমন লাগছে? আজ কি পুজো? লক্ষ্মী পুজো। আরো ধান দেখেও লক্ষ্মী বলছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি তো সরস্বতী নাকি? বলো বলো, আমি হলাম সরস্বতী। হ্যাঁ সরস্বতী।
দিয়েছি বলে যে বলে।
হ্যাঁ দেখো এতগুলো নামের মধ্যে আমার নামটাও আছে। কোথায় আছে খুঁজে দিয়ে হবে, কোথায় আছে। হ্যাঁ ওই দেখো, এই সূর্যের আলোতে ওই চকচক করছে।
আগে ভোগ খাবো দূর।
নাম কর।
খেজুর মিসিং, খেজুর মিসিং।
তোকে কি কি দিয়েছে? গাছ লেবু পেয়েছিস, কপাল ভালো, ভিটামিন সি, খেজুরের আশায় বসে আছিস।
অনেক আছে।
তা নাই, আসে নাই, কিছু নাই।
ভোগ শুধু আছে।
হ্যাঁ ম্যাম কিছু বলুন। দেরি করে ম্যাম পুজো করে এলাম। বলুন আমাদেরকে, বলুন পরের বার আসতে।
তোমরা পরের বারে চাকরি পেয়ে এখানে কিছু ডোনেট করে যাবে কলেজে, এটা আমি বলবো আর কি। ঠিক আছে? চাকরি পেয়ে এখানে পরের বারে এসে ভালো করে ডোনেট করে যাবে, প্রতি বছরই আসবে, ঠিক আছে? এখানে সব সময় ওয়েলকামটা আমাদের লেখা থাকবে, বোঝা গেল?
Thank you. হ্যাঁ স্যার।
হ্যাঁ,
কই পুচকা?
তুমি কিছু বলে দাও দিদিকে, বাই করে দাও।
ম্যাম কিছু বলবেন? আমরা এখন যাচ্ছি নিস্তারিণী কলেজ।
এই মেয়েটা সব থেকে লেটে আসে আর বলে আমাকে নে আমাকে নে। হ্যাঁ দেখ আমার ক্যামেরায় দেখ, দর্শকরা বলবে কেমন লাগছে। ওকে সুন্দর লাগছে তো?
কেমন লাগছে
কমেন্ট করবেন।
আমরা এসেছি নিস্তারিণী কলেজের এখানে হস্টেল,
গার্লস হোস্টেলে।
Girls hostel.
আমরা কাদের কলেজে এসেছি? আমরা পেয়ে গেছি আমার সাথে দীপ্তেশ দাকে। দীপ্তেশ দা বলো কেমন লাগছে আমার সাথে দেখা করে, সেটা বলো।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, অনেকদিন পর দেখা হলো।
তুমি যা লম্বা, আমার ফ্রেম থেকে কেটে যাচ্ছে।
না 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 না, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
অহমিয়া
কি আর ওয়েস্ট বেঙ্গলের পূজা খাই ভাল লাগিছে।
হ্যাঁ ভাল লাগিছে, কত ভাল লাগিছে,
বহুত ভাল লাগিছে।
আমাদের কলেজে প্রত্যেক বছর সরস্বতী পুজোর শেষে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, তো সবাই প্রসাদ খাচ্ছে। কেমন হয়েছে রিভিউ? ভালো লাগছে?
আমি বলছি
বলো
কিন্তু ভালো হয়েছে।
ভালো হয়েছে? তুমি কি দিচ্ছ? তরকারি। বেশি করে দাও। সব ঠিকঠাক?
So beautiful, so elegant, just look like a wow.
ঠিকঠাক?
তুই একটা কমেন্ট করে দে,
কমেন্ট এটাকে বলো ভালো হয়েছে? এটা ভালো হয়েছে ম্যাম? ভালো হয়েছে।
বালতি আছে হোস্টেলে, বালতি খাবার দেওয়া আছে?
স্যার? বলুন স্যার কিছু। পুচকু ভালো হয়েছে? ভালো হয়েছে। পায়েস। স্যার স্বপন, স্বপন দেখো ওই তো বলছে ভালো হয়েছে, সবাই বলছে।
স্বপনের ওপিনিয়ন নাও তুমি একটা।
কেমন লাগলো রান্না করে? কেমন লাগলো ভোগ রান্না করে? কেমন লাগলো? ভালো হয়েছে সবাই বলছে। স্যার বলুন স্যার।
হ্যাঁ বলো। খিচুড়ি দারুণ হয়েছে, স্বপনদা জিন্দাবাদ। আর বাকি যারা খিচুড়ির জিনিস এনেছে তাদেরও।
প্রিন্সিপাল স্যার, স্যার আপনি বলুন কিছু।
কালকে 8টা অবধি যারা বাজার করেছে
বলার কিছু নেই, খুব সুন্দর হয়েছে।
ডকুমেন্টারিগুলো আপলোড হবে, ভালো কমেন্ট দিন। হ্যাঁ
বাজারের ছবি নেই।
খিচুড়িটা জাস্ট অসাধারণ, তরকারিটা দারুণ। আমাদের রাঁধুনি হচ্ছে স্বপনদা। এখনো চাটনি পায়েস বা পাঁপড় বাকি আছে, এগুলো পাইনি, পেলে তারপর জানাচ্ছি। তিন সুন্দরীর সাথে আমি এখন চলে যাচ্ছি হোস্টেল।
দুই সুন্দরী, দুই সুন্দরী মানে তিন সুন্দরী কিন্তু।
তো আরে আমি সুন্দর। এটাই আমাদের কিন্তু একসাথে কলেজে কাটানো শেষ সরস্বতী পুজো।
শেষ সরস্বতী পুজো।
এনজয় করছি, যতটা চাইছি ততটা হচ্ছে।
আর
প্রথমত কলেজে এটা তোমাদের প্রথম সরস্বতী পুজো, কেমন লাগে? সবাই এসো, সবাই এসো সামনে এসো। ফার্স্ট পুজো এক্সপিরিয়েন্স কেমন?
দারুণ, এক কথায়
দারুণ।
দারুণ।
বলতে গেলে দারুণ।
এরকম এক্সপিরিয়েন্স পেয়েছো আগে একদম নিজের মতো করে পুজো করার?
না
না না,
অন্য কোথাও কলেজ, ইউনিভার্সিটি?
না, কলেজ ইউনিভার্সিটি বা স্কুলেই বলো, কিন্তু এরকমটা না।
এটা কোথায় হয় শুধুমাত্র এসটিটিসিতে।
এসটিটিসি।
তাহলে আমরা কারা আছি, কারা পুজো কাদের?
এসটিটিসি। এসটিটিসি। এসটিটিসি।
ব্যাস।
এখানে কি হচ্ছে বলুন তো? খেলাধুলা হচ্ছে। সরস্বতী পুজোর দিনে খেলাধুলা হবে না, এটা হতে পারে? তো আমরাও চলুন আমাদের মতো খেলাধুলা করি, আপনারাও এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, বহুত জলদ দেখা হবে।